স্ত্রী না-থাকলে মাসে মিলবে ৫,০০০। পুরুষদের জন্য নতুন ভাতা চালু করছে সরকার। কেন্দ্রীয় সরকার বিধবা এবং অবিবাহিত পুরুষদের জন্য নতুন পেনশন প্রকল্প চালু করছে, যার অধীনে মাসিক ৫,০০০ টাকা করে দেওয়া হবে। বিধবা পুরুষদের বয়স 40-এর বেশি এবং অবিবাহিত পুরুষদের বয়স 45-এর বেশি হতে হবে, কিংবা স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। বিধবা মহিলাদের পর এবার পুরুষদের পেনশন দেবে সরকার। উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, রাজস্থান, তামিলনাড়ু এবং অন্যান্য রাজ্যের পুরুষেরা এই স্কিমের সুবিধা পেতে পারে।
এবার বিধবা ও অবিবাহিত পুরুষদের পেনশন দেবে মোদী সরকার। প্রকাশ্যে এলো এমনই তথ্য। তাও মাসে দেওয়া হবে ৫,০০০ করে। কারা পাবেন পেনশন? বিধবা এবং অবিবাহিত পুরুষেরা পাবেন পেনশন। তেমনি যারা বিপিএল কার্ডের আওতায় পড়েন, তারা এই সুবিধা পাবেন। তেমনি যাদের মাসিক আয় নির্দিষ্ট আওতার অধীনস্থ নয়, তারা এই সুবিধা পেতে পারেন। বয়সের সীমা। এই পেনশনের জন্য আবেদন করতে হলে রয়েছে বয়সের সীমা। যারা বিধবা পুরুষদের বয়সের সীমা হতে হবে 40-এর ওপর, আর যাদের অবিবাহিত পুরুষ, তাদের বয়স হতে হবে 45-এর বেশি। কিভাবে পাবেন টাকা? এই স্কিমের সুবিধা যারা পাবেন, তাদের প্রতি মাসে ৫,০০০ টাকা করে আসবে ব্যাংক অ্যাকাউন্টে। আর্থিক অবস্থা উন্নত করতে এই স্কিম চালু করা হচ্ছে। উক্ত স্কিমে আবেদন করতে কয়টি গুরুত্বপূর্ণ নথি প্রয়োজন? যেমন লাগবে আধার কার্ড এবং আয়ের নথি, রেসিডেন্সিয়াল প্রুফ, স্ত্রীর ডেথ সার্টিফিকেট। এরই সঙ্গে জমা দিতে হবে ব্যাংকের সকল নথি। স্টেট সোশ্যাল ওয়েলফেয়ার ওয়েবসাইটে যান সবার আগে। Widow/single men scheme এ আবেদন করা যাবে অনলাইনে, কিংবা স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। বিধবা মহিলাদের পর এবার পুরুষদের পেনশন দেবে সরকার। উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, রাজস্থান, তামিলনাড়ু এবং অন্যান্য রাজ্যের পুরুষেরা এই স্কিমের সুবিধা পেতে পারেন।